রহমাতুল্লিল আলামিন বানিয়েছে, কিয়ামতের দিন সর্বপ্রথম আপনি জান্নাতের দরজা খুলবেন। এই সমস্ত কথা বলে আল্লাহর রসুলকে আল্লাহর আল্লাহ রসুলের স্ত্রী সান্ত্বনা দেননি, বরং কি বলে সান্ত্বনা দিয়েছে? আল্লাহি লা ইউখজিক আল্লাহু আবাদান, যে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো ধ্বংস করবে না। আল্লাহি, আল্লাহর কসম, লা ইউখজিক আল্লাহু আবাদা, আল্লাহর কসম অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনোই ধ্বংস করবে না। কারণ কারণগুলো বলতেছেন যে আপনি গরিবের সহায় করেন, তাহমিলুল কাল, একজন মানুষ বোঝা নিয়ে যাইতেছে, সেই মানুষটা বোঝা বহন করতে পারতেছে না, তার বোঝা আপনি বহন করে দেন। একজন মানুষ ঋণ নিয়ে শোধ করতে পারতেছে না, তার ঋণ নিয়ে আপনি শোধ করে দেন। একজন মানুষ টাকা পয়সা বেগর, টাকা পয়সা কম হওয়ার কারণে চিকিৎসা হতে পারছে না, আপনি তার টাকা পয়সা প্রচুর টাকা পয়সা দিয়ে দেন যাতে করে সে চিকিৎসা হতে পারে। আরো বিভিন্ন সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোর কারণে আপনাকে এই সমস্যাগুলো আপনি মানুষের সলভ করেন, তার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কখনো ধ্বংস করবেন না। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের একটি বড় পরিচয় হচ্ছে যে এক মুসলমান অপর মুসলমানকে সহায় করবে, আর একজন মুসলমান অপর মুসলমানকে যখন সহায় করবে, সেই সহায়ের সময় যে তার অন্তরের ভিতরে শান্তি পাবে, এই শান্তি পৃথিবীর কোনো টাকা পয়সা দিয়ে কিনে পাওয়া যাবে না। আজকে ভারতবর্ষের ভিতরে অনেক এমন জায়গা রয়েছে যেখানে বড় বড় ক্যান্সার হসপিটালের সামনে, আমি আপনাকে নাম বলে দেই, বোম্বাইতে একটি ক্যান্সার হসপিটাল রয়েছে, সেই ক্যান্সার হসপিটালের সামনে একজন মানুষ হুসাইন মানসুরি নামে একজন মানুষ সব সময় দাঁড়িয়ে থাকে। সেই ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে সেখানে গরিব মানুষগুলো গিয়ে সেখানে রোগী তা তাদের ছোট ছোট বাচ্চার সেই কাউকে ব্লাড ক্যান্সার হয়েছে, কাউকে কোন ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সারগুলোর চিকিৎসা করার জন্য সেখানে যায়, আর সেখানে সেই মানুষটা মদত করে, সহায় করে। আপনি দেখেন সেই সময়ের যে অনুভূতি, আপনি নিজেই দেখেন একজন গরিব মানুষ অসহায়, ঈদের মধ্যে একটা নতুন কাপড় কেনারও তার সাধ্য হয় না, সেই মানুষটাকে যদি আপনি নতুন কাপড় কিনে দেন, সেই সময় যে আপনার অন্তরের ভিতরে যে শান্তি পাবে, এই শান্তি আপনি পৃথিবীর কোনো টাকা পয়সা দিয়ে পাবেন না। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রয়োজন রয়েছে আমরা ইসলামের ইতিহাস, বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ব। একজন মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী না পড়া পর্যন্ত প্রকৃত ইসলামকে বুঝবে না। কারণ আপনারা জানেন যে কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে, আরবের মানুষের নিকটে নাজিল হয়েছে। কোরআনের তর্জমা করার তাদের কাছে প্রয়োজন ছিল না, আমাদের কাছে কোরআনের তর্জমার প্রয়োজন রয়েছে, যেহেতু আমাদের ভাষা আরবি নয়, কিন্তু তাদের কাছে তো কোরআনের তর্জমার প্রয়োজন নেই। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে কেন পাঠালেন? এই জন্য কোরআন এবং হাদিসের ভিতরে যা রয়েছে তা প্র্যাকটিক্যাল উম্মতের সামনে পেশ করার জন্য।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজ্জাতুল বিদা, তিনি তেনার জীবনে একটি হজ করেছেন। সেই হাজ্জাতুল বিদা শেষ খুতবার ভিতরে তিনি অনেকগুলো কথা বলেছেন, তার মধ্যে একটি কথা বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়্যি, যে আজকে মুসলমান তোমাদের হাজার সমস্যা থাকুক না কেন, তোমরা যদি কোরআন এবং হাদিসকে প্রকৃতপক্ষে যেইভাবে ধরা দরকার সেইভাবে যদি তোমরা ধরো, কোশ্চেন কালেও তোমরা পথভ্রষ্ট হবে না এবং তোমরা দুনিয়ায় রাজত্ব করবে, আর মরার পরে তো তোমাদের জন্য জান্নাত রয়েছে। আপনি দেখেন পূর্বের উম্মতের জন্য কত কষ্ট ছিল এবং এই উম্মতের জন্য কত সুবিধা করে দেওয়া হয়েছে। বানি ইসরাইলের মধ্যে যদি কোনো মানুষের গায়ে, কোনো মানুষের চামড়ার মধ্যে পেশাব লেগে যেত, সেই চামড়াকে কেচি দিয়ে কেটে দেওয়া হতো। কিন্তু এই উম্মতের জন্য তো এই কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন দেননি, বরং এই উম্মতের জন্য সহজ করে দিয়েছেন। আরো বিভিন্ন কষ্ট ওই উম্মতের মধ্যে ছিল, কিন্তু আমাদের জন্য সহজ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের পৃথিবীর ভিতরে জীবিত থাকার জন্য প্রথম কথা হচ্ছে যে আমাদের একে অপরকে সহায় করা দরকার। কারণ আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই টাকা পয়সা দিয়েছে, এই টাকা পয়সার ভিতরে গরিব মিসকিনদের হক রয়েছে। আমরা অনেক সময় গ্রামগঞ্জে থাকার পরে অনেক বস্তু দেশের বাইরে আমরা দেখি না, বুঝতে পারি না। এখনো মুসলমানদের অনেক এরিয়া রয়েছে, মুসলমানদের অনেক মা বোন, অনেক বেটিরা, সুন্দর চেহারার বেটিরা, সুন্দর চেহারার মেয়েরা, তারা শুধু টাকা পয়সা বেগরে ভুল রাস্তায় ভুল ব্যবসায় নেমে নিজের শরীরকে বিক্রি করে তারা টাকা উপার্জন করতেছে। এবং যখন তাদের কাছে ইন্টারভিউ নেওয়া হয় যে আপনারা তোমরা এই কাজগুলো কেন করতেছো, তখন তারা বলে যে আমাদের কাছে আর কোনো রাস্তাই নাই, আমরা কি করব, আমাদের কাছে কোনো রাস্তাই নাই। তখন ওই মানুষটা, একজন মানুষকে যে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছে, সেই মানুষটা যদি সেখানে গিয়ে সেই মানুষকে সহায় করে, কোশ্চিন কালেও ওই মানুষগুলো এই রাস্তায় পা দিবে না। তেমনি ভাবে ইসলামের আরো একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে, একটি সমাজের ভিতরে অনেক মানুষ বিধবা থাকে, কেউ আমরা বলতে পারবো না আজকে একটি পরিবার, একটি সংসার সুখে শান্তিতে স্বামী স্বামী কামাই করতেছে, কামাই করে যতটুক সম্ভব ততটুক স্ত্রীর মুখে খানা দিতেছে, দুর্ভাগ্যবশত স্বামীটা মারা যায়, যেই সুখের সংসার সংসারটা ছিল সেই সুখের সংসারটা দুঃখের সংসারের মধ্যে পরিণত হয়ে যায়। একজন মানুষ বিধবা হয়ে যায়, বিধবা হয়ে যাওয়ার পরে আমরা সমাজবাসী মিলে, আমরা মুসলমান হিসাবে আমরা কোনোদিন খবর নেই না সেই বিধবা কি করতেছে না করতেছে। সে তার দুই চারটা পোলা, তার সন্তান রয়েছে, সেই সন্তানকে কোথায় থেকে খাওয়া আইনে খিলা খিলাইতেছে, আরো কি করতেছে। এইভাবে এক পর্যায়ে কষ্ট করতে করতে সে লাস্ট পর্যায়ে এসে তে সে ব্যক্তি ভুল রাস্তায় পা রেখে দেয়। সেই সেই মহিলাটাও, সেই বিধবাটাও সেই বিধবাটাও নিজের শরীরকে বিক্রি করে ইনকাম করা আরম্ভ করে দেয়। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই বস্তুগুলো খেয়াল রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। আল্লাহর রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জিবরিল আলাইহিস সালাম আমাকে সব সময় ওসিয়ত করতে থাকেন পড়োশির ব্যাপারে, নিজের যে পড়োশি আত্মীয় স্বজন রয়েছে তাদের ব্যাপারে আর সব সময় জিবরিল আলাইহিস সালাম আমাকে বলতে থাকে, এমন বলে এমন বলে আমার মনে হয় যে আমার সম্পদের ভাগ বন্টন মনে হয় আমার অরিশ আমার আত্মীয় পড়োশির মধ্যে করে দিবে। সম্মানিত উপস্থিতি, আমরা এই বস্তুগুলো খেয়াল রাখবো, একে অপরকে সহায় করার চেষ্টা করব। তারপরে মুসলিম মুআশরা, মুসলিম সমাজের ভিতরে একটি বড় ধরনের সমস্যা হচ্ছে যে বাপ মরে গিয়েছে, বাপ মরে যাওয়ার পরে তার সন্তান, বাপ মরে গিয়েছে, মরে যাওয়ার পরে যে বাপ যে সম্পত্তি রেখে গিয়েছে সেটি জমিন হোক, টাকা পয়সা হোক ব্যাংকে, সেই সম্পত্তিগুলো ভাইরাই শুধু বন্টন করে নেয়, সেখানে বোনের আর কোনো খোঁজ রাখে না। সম্মানিত উপস্থিতি, এই ধরনের কাজ করে মানুষ তাহাজ্জুদ পড়ে জান্নাতে যেতে পারবে না, কারণ এইগুলো হচ্ছে হুকুকুল ইবাদ, বান্দার হক। বান্দার হক আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত সেই বান্দার কাছে আমরা মাফ না চাবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এই উত্তরাধিকারী সম্পর্কে স্পষ্ট বলে দিয়েছেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। একজন বাপ মারা গিয়েছে, বাপ মারা যাওয়ার পরে দুইটি, একটি ছেলে দুইটি মেয়ে থুয়ে গিয়েছে, সেই বাপের যদি তিন হাজার টাকা থুয়ে থাকে, তিন হাজার যদি থুয়ে থাকে, দুই হাজার পাবে তার সন্তান এবং এক হাজার পাবে তার মেয়ে। এইভাবে বন্টন করে দেওয়া হয়েছে। তেমনি ভাবে বাপ জমিন রেখে গিয়েছে, সেই জমিনের মধ্যে যেভাবে ছেলের হক রয়েছে তেমনি ভাবে মেয়ের হক রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে ভারতবর্ষের ভিতরে আমাদের মুসলিম সমাজ মহাশরাগুলোর ভিতরে আমরা দেখতে পাই, বাপ মরে যাওয়ার পরে ভাইয়েরা বন্টন করে নেয়, বন্টন করার পরে সেই বোনকে একটু তার যে তার যে অংশ, সেই অংশগুলো সেখানে দেয় না। এর কারণে কি হয়, সেই বোন যদি সেই বোন যদি সেখানে তার স্বামীর বাড়ি থেকে তার ভাইয়ের বাড়িতে চাইতে আসে যে আমার অংশ তো টুক তো আমাকে দাও, তখন সে ভাইয়ের ভাইগুলো বলে যে তোমার অংশ যদি পাওয়া দরকার, তোমার অংশই যদি চাও তাহলে তোমার অংশ নিয়ে নাও, কিন্তু এই বাড়িতে আর কোনোদিন পা রাখিও না। কত বড় অত্যাচার, কত বড় জুলুম। এই ধরনের বস্তুগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কোথায় কোথায় আমরা ডান্ডা মারতেছি, কোথায় কোথায় আমরা কার কতটুকু হক আত্মসাৎ করতেছি। সম্মানিত উপস্থিতি, একজন মানুষ আত্মসাৎ করে পৃথিবীর বুকে কোনোদিন সুখী হতে পারবে না, কোনোদিন সুখী হতে পারবে না। কোনো না কোনো পাকে আল্লাহ রাব্বুল আলামিন তার এমনভাবে সম্পদ নিয়ে নিবে যে সে ভাবতেই পারবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের মুসলমানদের মধ্যে একটি বড় সমস্যা যে আমাদের মধ্যে আমাদের রাগ বেশি, খুব বেশি রাগ। একজন মুসলমান হিসাবে, একজন মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষের ভিতরে রাগ আছে, কম বেশি সবারই রাগ আছে, রাগ থাকাও দরকার। কিন্তু আমরা অল্পতে রেগে গিয়ে একটি বস্তু, কোনো বিশেষ করে যখন কোনো বড় ম্যাটার আসে, সেই বড় ম্যাটারের মধ্যে আমরা না বুঝে তৎক্ষণাৎ সম্পর্ক তৎক্ষণাৎই আমরা রাগ করে সে ম্যাটারটা আউলিয়ে দিয়ে তখন আর আমরা পরে বুঝতে পারি না। আজকে আমাদের জন্য কর্তব্য যে আমরা নিজেদের আখলাক, নিজেদের চরিত্র সম্পর্কে খেয়াল রাখবো। আপনি একজন বাড়ির সদস্য হিসাবে আপনার স্ত্রীর জন্য আপনি কতটুকু পারফেক্ট, আপনার সন্তানের জন্য আপনি কতটুকু পারফেক্ট। আমি আরেকটা কথা, শেষ কথা বলে দিয়ে আজকের কথা শেষ করব। আজকে দেখেন আমাদের দেশের ভিতরে প্রায় একটি সমস্যা, কি সমস্যা? যে ছেলে সন্তান যখন বড় হয়ে যায়, বিয়ে শাদী হয়ে যায়, তখন আর সেই ছেলে সন্তান আর বাপ মাকে ভাত দেয় না, মানে পালে না। তা যার কারণে অনেক সময় দেখা যায় যে ছেলে সন্তান বড় হয়ে গিয়ে চাকরি বাকরি করে টাউনে বাড়ি করে থাকতেছে, অথচ মাটা গ্রামের একটা ছোট একটা ঘরে বসবাস করতেছে। সে কি খায় পান করে, কি করে না করে, এই ধরনের খেয়াল কোনো খেয়াল রাখা হয় না। আপনি জানেন যে এর পিছনে একটি বেসিক প্রবলেম কি, একটি সমস্যা কি? একটি সমস্যা হচ্ছে এই যে যেইভাবে সন্তান লালন পালন করার সময় আমরা কিছু বস্তু খেয়াল রাখি না, যার কারণে বড় হওয়ার পরে সন্তানগুলো বাবা মার সঙ্গে মহব্বত করতে পারে না। এবং পৃথিবীর ভিতরে এমনও পরিবার রয়েছে, এমনও সন্তান রয়েছে যে সন্তানের বয়স চল্লিশ বছর হয়ে গিয়েছে, এখনো যদি সেই সন্তান এখান থেকে একটু দূরে যাবে তাও বাপের অনুমতি ছাড়া যায় না। তাহলে আপনি দেখেন তারাও পরিবার, এটাও পরিবার, তাহলে সেই বাবা মাগুলো তাদের সন্তানকে কিভাবে লালন পালন করেছে। তার মধ্যে আমি আপনাদেরকে বুনিয়াদি কয়টি কথা বলবো, সেটি হচ্ছে এই যে আপনি আপনার ছোট ছোট যে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছে, এই ছোট সন্তানের সঙ্গে আপনি কখনো রাগ করবেন না। আপনি বলবেন যে বদমাশি করে, আরে বদমাশি সবাই করে, ছোট সন্তানের অল্প স্বল্প বদমাশি দুষ্টামি আমাদেরকে মাফ করে দিতে হবে, একটু নজরআন্দাজ করে দিতে হবে। যদি সে বদমাশি করে তাকে ভালো করে বোঝাতে হবে। আপনি তাৎক্ষণিকভাবে জোরে একটি ধমক দিয়ে তাকে বন্ধ করে দিলেন, তো এই যে একটি নেগেটিভ বস্তু তার ভিতরে ঢুকে গেল, এই বস্তুটা বাড়তেই থাকবে, এটি আর কমবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে ঈদের দিন, ঈদের দিন আমরা এটি খেয়াল রাখবো, আমাদের আশপড়শি মানুষ যারা রয়েছে কোনো মানুষ যেন গোস্ত খাওয়া বাদ না থাকে। আপনি যখন দেশ দুনিয়ার অবস্থা দেখবেন যে দেশ দুনিয়ার ভিতরে অনেক মানুষ এমন রয়েছে যারা শুধুমাত্র কুরবানির দিনে গোস্ত খেতে পারে, বাকি দিনগুলোতে গোস্ত খেতে পারে, গোস্ত খেতে পায় না। তারপরে এই বস্তুগুলো খেয়াল রাখবেন। তারপর আরো একটি কথা বলেছি যে আমরা কুরবানি কাটার সময়, জবাই করার সময়, কাটছাট আরো যতটুকু কাজ রয়েছে সমস্ত কাজ করার সময় আমরা সরকারের যদি কোনো দিক নির্দেশনা এসে থাকে আমরা এর খেয়াল রাখবো। এবং আমরা সকলেই সব সময় দিনে একবার করে হলেও যখন আমরা রাইতে শুইতে যাব তখন আমরা মরণকে স্মরণ করব। আজ থেকে এক বছর পূর্বে হয়তো অনেক মানুষ এখানে ছিল, কিন্তু আজকে তারা কবরবাসী হয়ে গিয়েছে। এইভাবে আমিও একদিন, আপনিও একদিন এইভাবে চলে যাব। কারণ আসার সিরিয়াল রয়েছে, যাওয়ার সিরিয়াল নাই। আসার সিরিয়াল রয়েছে, যাওয়ার সিরিয়াল নাই। এবং প্রত্যেকটি মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ছোট, প্রত্যেকটি মানুষ আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গোলাম। দুনিয়াবি হিসাবে কারো মর্যাদা উঁচু নিচু হতে পারে, কিন্তু আসলে তো আমরা আল্লাহর গোলাম। এজন্য আমরা নিজের সম্পর্কে মসজিদের সঙ্গে আরো একটি বাড়িয়ে বা বাড়িয়ে নিব। এবং আমি বিশেষ করে গ্রামের যারা যুবক তাদেরকে বলবো যে তোমরা একটা দল হয়ে বিশেষ করে দেখবে যে গ্রামের মধ্যে কোন কোন মানুষগুলো টাকা পয়সার ব্যাপারে অনেক ছোট ছোট কাজ করতে পারতেছে না, তোমরা এই বস্তুগুলো খেয়াল রাখবে।
এর কারণে তোমাদের জীবন অনেক ধন্য হয়ে যাবে। আমরা খুতবার শেষে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করি, হে আল্লাহ, আজকের খুতবার মধ্যে যত মানুষ হাজির হয়েছে তাদের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও, আমিন। আমাদের মধ্যে যাদের টাকা পয়সার অভাব তাদেরকে তুমি প্রচুর পরিমাণ টাকা পয়সা দান করো, আমিন। আমাদের মধ্যে যাদের ব্যবসা বাণিজ্য ডাউন হয়ে গিয়েছে তাদের ব্যবসা বাণিজ্য উন্নতি করে দাও, আমিন। আমাদের মধ্যে যারা ঋণ নিয়ে শোধ করতে পারতেছে না তাদের ঋণকে তুমি শোধ করার মতো ব্যবস্থা করে দাও, আমিন। আমাদের মধ্যে যে মহিলারা অসুখ বিসুখের কারণে আর বিভিন্ন সমস্যার কারণে আসতে পারেনি তাদেরকেও তুমি এই সওয়াবের অংশগ্রহণ করাও, আমিন। আমাদের মধ্যে যারা এসেছে তাদের অন্তরকে নরম করে দাও, আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যে আপোষে হিংসা কিনা রয়েছে এই হিংসা কিনাগুলো তুমি দূর করে দাও, আমিন। এবং একজন মুসলমান অপর মুসলমানের ভাই, একজন মুসলমান অপর মুসলমানের দুঃখে কষ্টে যেন আসতে পারে, এই সমস্ত কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করো, আমিন। আমাদের উপর আসা বালা মুসিবতগুলো তুমি দূর করে দাও, আমিন। আজকে আমাদেরকে যারা মিশাতে চায় তাদেরকে তুমি মিশিয়ে দাও। হে আল্লাহ, আজকে পৃথিবীর এক কোনায় ফিলিস্তিনের মধ্যে, গাজার মধ্যে মুসলমানের অনেক কষ্টে রয়েছে আল্লাহ, হে আল্লাহ তুমি তাদের কষ্টগুলোকে তুমি দূর করে দাও, আমিন। তাদের শত্রুগুলোকে তুমি মাটির সঙ্গে মিশিয়ে দাও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।